প্রিয় বন্ধুরা, ইন্ট্রোডাকশন দেখে বুঝতেই পারছেন আজকে আমরা কোথায় যেতে চলেছি। হ্যাঁ, আজকে আমরা যেতে চলেছি ডায়মন্ড হারবারের Swaminarayan temple, যে টেম্পলটি দিল্লির akshardham টেম্পলের আদলে তৈরি একটি টেম্পল। তো ঘুরতে গেলাম বিকালবেলা, বন্ধু আছে সাথে, কিন্তু আসতে হবে তাড়াতাড়ি, ডিউটি আছে রাত্রে। আমরা মাঝে মধ্যেই ঘুরতে যাই, তো মাঝে মধ্যেই ঘুরতে যাই সাথে নিয়ে ব্ল্যাকি, কিন্তু বড্ড বেশি তেল খায়, সমস্যা ওই আর কি। তো Kolkata টা পার করেই এইখানেতে আসা, বলতে গেলে বলতেই হয় জায়গাটা কিন্তু খাসা। তো চলুন এবার ভিতরে ঢুকে দেখায় মন্দিরখানা, আর ঘুরতে ঘুরতে মন্দিরের বিষয়ে হোক একটু জানা। চিন্তা ছিল ব্ল্যাকিকে আনলে রাখবো কোথায় তাকে। তো চলুন ভিতরে গিয়ে দেখি কোনো জায়গা যদি থাকে।
চলুন প্রথমে গাড়িটা কোথায় রাখে দেখাবো
তো বন্ধুরা, মন্দিরের ভিতর প্রবেশ করেই মেন গেট দিয়েই ডান দিক দিয়ে চলে গেলাম। তো ওখানে গিয়ে দেখি বিস্তীর্ণ জায়গা আছে, পার্কিং করার ব্যবস্থা আছে। 4 হুইলার 2 হুইলার থেকে শুরু করে বাস পর্যন্ত এখানে পার্কিং করা যায়।
এই ঘরটা। বন্ধুগণ, আজকে আমরা এসেছি diamond harbour Swaminarayan temple. আর দেখাবো তো এবার ওই দিকটা তো অবশ্যই দেখাবো, কিন্তু সামনের ক্যামেরাটা তো পুরোটা দেখাবো না, ওর জন্য আগে আমরা দেখিয়ে দিচ্ছি এই যে প্লেসটা, এখানে আমরা এসেছি, দেখে নিন।
দেখাও, ওদিকে দেখাও।
এই যে মন্দিরের সামনে যে গেটগুলো, ওই যে চূড়াটা দেখা যাচ্ছে। মন্দিরটি সত্যিই সুন্দর, অসাধারণ। এত সুন্দর মন্দির আমি আশা করতে পারিনি, কল্পনা করতে পারিনি যে এত সুন্দর মন্দির আমি এখানে এসে দেখতে পাবো। বাট সত্যি একটা দুর্দান্ত মন্দির, একটা দুর্দান্ত দেখতে। আমি অবাক হয়ে যাচ্ছি এটা দেখে। এই যে মেন মন্দিরটা দেখুন একবার শুধু, ওয়াও, জাস্ট অসাধারণ, কি বলবো। তো চলুন আস্তে আস্তে উপরের দিকে যাওয়া যাক।
বন্ধুরা, আমরা এখানে এসেছিলাম বিকেল টাইমে, আর এখানে শুনেছি বিকেলবেলায় সবথেকে বেশি ভিড় হয়, সকালবেলায় অতটা ভিড় হয় না।
ভাই সত্যি দারুণ জায়গা, হেভি জায়গা।
তো সকালবেলায় খোলার টাইম হচ্ছে সকাল 8টা থেকে দুপুর 12টা পর্যন্ত, এবং বিকেলবেলা বিকেল 4টে থেকে ওই সন্ধ্যা 8টা কি রাত ওই 9টা পর্যন্ত, এরকম পর্যন্ত খোলা থাকে।
জুতো খোলার জায়গা কোথায়?
আর এখানে ঢোকার জন্য কোনো টিকিট লাগে না, মেন গেটে বলুন বা কোনো মন্দিরে ঠাকুর দেখতে গেলেও কোনো রকম টিকিট লাগে না। তো এখানে অনেক মানুষ আসছে, অনেক মানুষ। তো কত মানুষ সকাল বিকাল দুপুর রাতে, কেউ আসছে একা একা, কেউ বন্ধুর সাথে। তো এখানে জুতো রাখার জায়গা আছে, তো বন্ধুরা, জুতো রাখার জায়গা আছে টিকিট বিনামূল্যে, জুতো রাখার জায়গা আছে টিকিট বিনামূল্যে। জুতোটা শুধু খুলতে হয় মেন মন্দিরে ঢুকলে। তো যখন মেন মন্দিরে ঢুকবেন তখনই জুতোটা খুলতে হয়, আদারওয়াইজ আপনাকে জুতো খুলতে হবে না এখানে। তবে হ্যাঁ, ছবি তোলার বড্ড মানা, ছবি তোলায় বড্ড মানা, কারণ আমার নেইকো জানা, ভিতরে আছে রত্ন মূল্যবান। ছবি তোলার বড্ড মানা, কারণ আমার নেইকো জানা, ভিতরে আছে রত্ন মূল্যবান, তার জন্যই হবে হয়তো ছবি তুলতে না দেওয়ার নিদান।
একটু করে।
দূরে ওই চরণের ওদিকটা চলে যান, নয় ওদিকটা চলে যান, এখানটা ছেড়ে ক্যামেরাটা বন্ধ করুন দাদা ভাই।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো সরি বন্ধুরা, আমি আমার দর্শকবৃন্দদেরকে ভিতরের দৃষ্টান্ত দেখাতে পারলাম না, কারণ ভিতরে ছবি তোলা নিষেধ, একদমই রেস্ট্রিকশন আছে। একটা কেউ সিঙ্গেল পিস মানে ছবি তুলতে পারছে না, কারণ প্রচুর লোক আছে ওখানে দেখার জন্য। আর ঠিকই তো, মন্দিরের নিয়মের বিরুদ্ধে যাবোই বা কেন, তাই না? তো নিয়মের বিরুদ্ধে না গিয়ে বাইরে থেকেই যেটা দেখানো সম্ভব সেটা দেখালাম, এটা দেখুন। আর অবশ্যই আপনারা মোবাইলে তো দর্শন করবেনই, কিন্তু আপনারা এখানে নিজে আসুন, এই যে বার্তাটা এরাই হয়তো দিতে চাইছে, ওর জন্যই মন্দিরের মূর্তি টুর্তিগুলো দেখাতে দিচ্ছে না।
একদম।
তো আপনারা নিজে এসে দেখুন ভিতরে কি আছে না আছে, খুবই সুন্দর জায়গা।
সত্যি সুন্দর জায়গা।
ভিতরে মেনলি দেখলাম রাধাকৃষ্ণ মূর্তি আছে, আর বাদ বাকি সব এখানকার কোনো প্রভুজি গুরুজি ওনাদের মূর্তি আছে, সবাইকে আমি হয়তো চিনি না। তো রাধাকৃষ্ণ মন্দির এটা বলতে পারবেন, স্বামীনারায়ণ আর কি। তো হ্যাঁ, আর মন্দিরটার মেন নাম হচ্ছে diamond harbour Swaminarayan temple.
মেইনলি রাধাকৃষ্ণ মন্দির, তার সাথে এদের মন্দির স্বামীনারায়ণ।
এটা হচ্ছে diamond harbour Swaminarayan temple. তো পরিবেশটা খুবই সুন্দর এবং খুব সুন্দর পরিবেশের মধ্যে একটা এত সুন্দর মন্দির, আমরা প্রথমে বুঝতে পারিনি যে এত সুন্দর একটা জায়গায় চলে আসবো। খুব ভালো লাগলো। মায়াপুর দেখেছি এর আগে, মায়াপুরটা হচ্ছে যে ওয়ার্ল্ডের সব থেকে বড় মন্দির। তো ভালো লাগলো যে জায়গাটা সত্যি। ওই বেলুড় মঠের যে এগুলো না, পাথরগুলো যে ধরনের, ওই রকম অনেকটা বল।
একদম।
চলো না
তো বন্ধুরা, মন্দিরে প্রবেশ করার পর থেকে বাইরের আশেপাশে যে এলাকাটা সেটা ভিডিও করতে কোনো রকম নিষেধ নেই, কিন্তু ভিতরে পুরো রেস্ট্রিকশন আছে।
সামনে
অনেক জায়গায় আমি বাধাপ্রাপ্ত হয়েছি ভিডিও করতে গিয়ে, তো আপনারা খুব সাবধানে করবেন। তো বন্ধুরা, এছাড়াও মন্দিরের ভিতরে আপনি যদি গোশালাতে কিছু দান করতে চান সেরকম একটা ব্যবস্থা আছে। তাছাড়াও ক্যান্টিন আছে যেখানে আপনি প্রসাদ গ্রহণ করতে পারবেন। এছাড়াও বিভিন্ন রকম স্টল আছে দেখলাম, বুক স্টল থেকে শুরু করে জামা কাপড় এখানে কিনতে পারবেন, যেগুলো হয়তো আধ্যাত্মিক লেভেলের জিনিস, সেসব জিনিস এখানে কিনতে পারবেন, ধূপকাঠি থেকে শুরু করে আরও অনেক কিছু।
বন্ধুগণ,
তো বন্ধুরা, আমাদের যেহেতু রাত্রিবেলা আবার ডিউটি ছিল সেই জন্য আমরা বিস্তারিত খুব বেশি ঘুরতে পারলাম না, হাতে খুব একটা সময় আমাদের ছিল না।
আইসক্রিম খাইছো, একটা করে অন্তত আইসক্রিম। ঠিক আছে, আমাদের এখানে Swaminarayan temple ঘোরা কমপ্লিট হয়ে গেল মোটামুটি। আর আমরা আবার একদিন আসবো, আজকে সন্ধে হয়ে গেছে তাই বেশি আর ঘুরলাম না, আমাদের আবার ডিউটি আছে। আমরা খাচ্ছি এখানে।
সুন্দর খেতে, জাস্ট ফাটাফাটি।
আর হ্যাঁ, আর ভিতরে প্রসাদটা খেলে ভালো লাগতো, পরে একদিন এসে খাবো, আজকের জন্য তুলে রাখলাম, পরে
প্রসাদ পরের দিন এসে খাওয়া যাবে, প্রসাদ আজকে খাবো না। আজকে সময়টাও কম আছে আমাদের।
আবার ডিউটি ধরতে হবে তো ওর জন্যে।
হ্যাঁ, গুনাগুন্তি সময় নিয়ে এসেছিলাম, এক্সপেক্ট করিনি এতটা সুন্দর জায়গায় এসে আমরা আজকে ঢুকবো। তা জায়গাটা জানা হয়ে গেল, জানা হয়ে গেল মানে কি, জানা তো ছিলই, রুটটা জানা হয়ে গেল।
হ্যাঁ
পরের একদিন আসা যাবে। নিয়ে এলে বলে আজকে আমি জানতে পারলাম, নাহলে আমি জানতাম না যে এখানে এত সুন্দর একটা মন্দির আছে।
হ্যাঁ, দেখেছিলাম, মানে অনেক ভিডিওতে দেখেছিলাম তো, ইউটিউবে দেখেছিলাম, দেখার পরে এটা দেখলাম, এখানে আসার জন্য মন হলো,
আমি আগে আইসক্রিম খাই।
হ্যাঁ এসে মুগ্ধ হয়ে গেলাম জাস্ট। ঠিক আছে বন্ধুরা, তো আবার অন্য কোনো মন্দিরে পরে দেখা হচ্ছে।
একদম তোমাদের জন্য রইলো এটা।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, আর পাশে থাকুন। এরকম মন্দির বা এরকম সুন্দর সুন্দর জায়গা, শুধু মন্দির বলে নয়, সমস্ত ধর্মীয় স্থান, সমস্ত সৌন্দর্য, প্রাকৃতিক দৃশ্য, সেগুলো আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা।
একদম আমরা এক্সপ্লোর।
তো বন্ধুরা, আমরা মন্দির থেকে বেরোলাম এবং বেরিয়েই দেখি রাস্তায় পশ্চিমবঙ্গের নাগরিক সমাজের একটা আন্দোলন চলছিল বিচার চেয়ে। তো সেই আন্দোলনের কিছুটা সঙ্গ দিতে হলো আমাদেরকে এবং আমরা দিলাম। তারপর আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো বন্ধুরা, ভিডিও শেষে আপনাদেরকে বলে রাখি আপনারা এই মন্দিরে আসতে গেলে কীভাবে আসবেন। তো এখানে Kolkata ধর্মতলা থেকে যে বাসগুলো ছাড়ে, সেই বাসগুলো কাকদ্বীপ কিংবা নামখানা পর্যন্ত যে বাসগুলো যায়, সেই যে কোনো বাসে চাপবেন, আপনারা দেখতে পাবেন পৈলানে বাঁদিকে এই মন্দিরটি অবস্থিত। এছাড়াও আপনারা যদি ট্রেনে আসেন তাহলে ট্রেনে আসবেন, মাঝেরহাট স্টেশনে নামবেন এবং মাঝেরহাট স্টেশন থেকেই এখানে পায়ে হাঁটা কিছুটা পথ, টোটোতে কিংবা অটোতে আপনারা চলে আসতে পারবেন। তো পুরো 110 বিঘা জমির ওপরে এই সুন্দর মন্দিরটা অবস্থিত, যেটা দেখে আজকে আমরা সত্যিই মুগ্ধ হয়ে গেলাম। তো আপনারাও আসুন এরকম সুন্দর দৃশ্য উপভোগ করার জন্য। আর চ্যানেলটি কেমন লাগলো, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আমাদের পাশে থাকুন, এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।